এ কি করলেন ডিএসপি সাহেব? সিরাজের সামান্য ভুলেই লোকসান টিম ইন্ডিয়ার। চলুন বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। ক্রিকেট মাঠে অনেক সময় খেলোয়াড়রা মাথা গরম করে ফেলেন, আর সেই রাগ গোটা দলের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। আর সেটাই করলেন মোহাম্মদ সিরাজ এই টেস্ট ম্যাচে। চলুন ঘটনাটি সম্পূর্ণরূপে জেনে নেওয়া যাক। আসলে ডে নাইট ম্যাচের প্রথম দিন এমন একটি ঘটনা ঘটে যাতে সিরাজ নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। বল হাতে প্রস্তুত ছিল ভারতের এই পেস তারকা। নিজের রান আপও সিরাজ প্রায় সম্পূর্ণ করে ফেলেছিলেন। আচমকা ঠিক সময়ই ক্রিজ থেকে সরে যান মার্নাস লাবুসেন। লাবুসেনের সামনে যে সাইড স্ক্রিন ছিল তার সামনে দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিলেন, সেই কারণে তিনি ক্রিজ থেকে সরে দাঁড়ান। লাবুসেন এই কথাটি সিরাজকে ইশারায় বোঝানোর চেষ্টা করেন, কিন্তু গোটা বিষয়টা হায়দ্রাবাদের এই পেস তারকার একেবারে পছন্দ হয়নি। উল্টে তার মেজাজ চড়তে শুরু করে। বলটা সোজা স্ট্যাম্পের দিকে ছুড়ে দেন তিনি। পাশাপাশি ল্যাবুসেনকেও তিনি রাগের মাথায় উল্টোপাল্টা বলতে শুরু করেন। আইসিসি নিয়ম অনুযায়ী সিরাজ জেনে শুনে একজন ক্রিকেটারকে আঘাত করার জন্য কোনো দ্রব্য ছুঁড়ে মেরেছিলেন। এক্ষেত্রে তাকে কড়া শাস্তির মুখে পড়তে হবে। ম্যাচ রেফারি অবশ্য সিরাজের এই আচরণ নোটবুকে লিখে নিয়েছেন। এবার তার বিরুদ্ধে কী সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেটাই এখন দেখার পালা। যদিও সিরাজের ছোড়া এই বলে ল্যাবুসেনের আঘাত লাগেনি, এমনকি বলটা তার শরীরেও স্পর্শ করেনি, কিন্তু সিরাজ জেনে শুনেই এমন আচরণ করেন, সে কারণে তাকে শাস্তির মুখে পড়তে হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ক্রিকেট মাঠে এই ঘটে যাওয়া কাণ্ড নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের cricketnews সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।